আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট। এখান থেকে আজকে সব রেডিমেড ড্রেস দেখাবো। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রেডি আছে, তাই না? সো ঈদের জন্য সব রেডি কটন আছে, জর্জেট আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবে। তো ভাই জর্জেট দিয়ে স্টার্ট করি। সেটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, অল ওভার কাজ করা, আগানোরে শিফন, হ্যাঁ পুরো ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, তাই না? এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
2250 টাকা।
2250। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে বড় এবং হচ্ছে পুরো ওড়নাটাই কাজ করা। দামটা পড়বে হচ্ছে 2250।
2250।
অল ওভার ওড়নাতেই কাজ করা, সেম প্রাইস, মাত্র 2250 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর কিন্তু কাশ্মীরি ওয়ার্কের মধ্যে আছে, ভিতরে ইনার থাকবে, সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2250।
2250। এগুলো কিন্তু সাইজ আছে নাকি ফ্রি সাইজ ভাইয়া?
জি, সাইজ আছে।
সাইজ হবে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
2250।
2250। এটাতে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 2250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 2250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা মনে হয় ওটার কালার, এই যে দুইটা কালার আছে এটার। এটা আবার সিল্কের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা, বডিতে, হাতায়, ফুল ড্রেসে, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 2250।
2250।
এটা একটা আছে সেম দাম 2250 টাকা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন, দামটা কি 2250। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে। এটাও সিল্কের মধ্যে, এই যে এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন, রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। দামটা কি 2250। এটা একটা আছে সেম দাম, অনলি 2250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি 2250। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা একটা ডিজাইন আছে, এটা অনেক বেশি সুন্দর, টার্সেল আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি প্রাইস পড়বে হচ্ছে 2250 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার পেঁয়াজি টাইপের কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 2250 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, একই দাম 2250।
1850।
এটা 1850। আচ্ছা, এটা 1850 টাকা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1850 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা পুরো, এটা আবার মাসলিন কটন, হ্যাঁ মাসলিন কটনে সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে এই যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
1950 টাকা।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1950।
1950।
আরেকটা কালার রয়েছে এটা, সেম দাম 1950 টাকা। সালোয়ার সব একই থাকবে, দামটা একই পড়ছে 1950 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট কিন্তু কটনের এখানে আরো অনেক কালেকশন আছে। সো এটা, হ্যাঁ এটাই দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে কটনের মধ্যে চিকেন কাজ পুরোটাই। এগুলো সব পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ভার্সন। যেমনটা কটনের মধ্যে আগানোর সম্পূর্ণ কাজ করা, জামার নিচে কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণটাই কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে কটন হবে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা অল ওভার হচ্ছে এই যে তসরের মধ্যে থাকবে। এটার প্রাইস পড়বে 2050।
2050।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে বেগুনিটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। প্রাইস পড়বে 2050, সালোয়ার থাকবে সাথে 2050 টাকা।
2050।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটার মধ্যে স্কাই কালার, এটাতেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 2050,
50।
সেম 2050। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আবার নুট কালারের মধ্যে থাকছে। এই যে অল ওভার ড্রেসটা হচ্ছে কাজ করা থাকবে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকবে, বাইরের সাউন্ড আসতেছে, প্রাইস একই 2050। ওকে, সরি এটা 1950।
1950 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এটাও আগানুরের মাসলিন কটন, ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচেও প্যানেল আছে, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা 1850।
1850।
কালার দেখাচ্ছি এটা আমরা, এটার মধ্যে কালার হবে এই যেটা একটা 1850, তাই না? সালোয়ার নাকি থাকবে 1850 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, দুইটাও না তিনটা মেবি।
তিনটে।
সো এটাও খুব সুন্দর সাদা বাহারের এটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, হাতায় প্যানেল কিন্তু। এর সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা তসরের মধ্যে। এটার প্রাইস পড়বে 1950, 1850।
1950, 1850 টাকা।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সাথে সালোয়ারটা থাকবে 1850 টাকা প্রাইস। দেন আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস 1850, সালোয়ার নাকি থাকবে 1850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা গোল্ডেনের মধ্যে গলায় কাজ করা, ফুল ড্রেসটা ম্যাচিং কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাটওয়ার্ক, নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
1850।
1850। এই ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, এটা হচ্ছে থ্রি পিস করছে, এটা পুরো গলায় হাতায় জামার নিচে কাজ করা সম্পূর্ণটা, সাথে সালোয়ার হবে আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। দাম কত পড়ছে ভাই এটা?
1650 টাকা।
1650। নিতে হলে চলে আসতে অনলাইন মার্কেট, সব 67 লেভেল 6, স্টার মার্কেট শপিং complex, elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।